Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকে আমি তৈরি করে দেখিয়েছি আলু প্যাটিসের recipe. এই আলু প্যাটিস আমরা অনেক সময় বাজারে অনেক চড়া দামে খেয়ে থাকি, আজকে সেটি বাড়িতেই তৈরি করে দেখিয়েছি। এই আলু প্যাটিস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর সন্ধেবেলার এই আলু প্যাটিস যদি থাকে আর তো কোনো কথাই নয়। খুবই সহজ পদ্ধতিতেই দেখিয়েছি, আপনারা যে কেউ এই recipe বাড়িতেই তৈরি করতে পারেন। একদম খুবই কম খরচেই এই রেসিপিটি বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আলু প্যাটিস বানানোর জন্য এখানে প্রথমেই লাগবে ময়দা। এখানে দু কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আর সামান্য একটু লবণ আর দু চামচ পরিমাণে ঘি দিয়ে ভালো করে সব কিছুকে ময়াম করে নিচ্ছি। যত বেশি ভালো ময়াম হবে তত বেশি কিন্তু খেতে ওপর থেকে আরও বেশি ক্রিস্পি হবে। এবার জল দিয়ে অল্প অল্প করে মিডিয়াম একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আবার এই দিকে আরেকটা বোলের মধ্যে নিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা। এবার এতে ঘি দিয়ে এই রকম একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এইদিকে সেদ্ধ করা আলু নিয়েছি এবং আলুগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং আলুগুলোকেও ম্যাশ করে নিয়েছি। তারপর তার উপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, ভাজা জিরে গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। সব কিছুকে ভালো করে এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার আলুর যে মাখাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার অনবরত কড়াইয়ের মধ্যে সেটাকে নাড়তে থাকতে হবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট এইভাবে করে নাড়িয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটি সাইডে রেখে দিচ্ছি। এবার এইদিকে ময়দাটাকে যে রেস্টে রেখেছিলাম সেখান থেকে ময়দাটাকে একটু ঠেসে নিচ্ছি। এবার ছোট ছোট করে হাতের সাহায্যে লেচি করে নিচ্ছি। এবার ময়দা একটু ছড়িয়ে নিয়ে এটাকে ভালো করে রুটির মতো করে বেলে নিচ্ছি। পাতলা পাতলা করে এখানে বেলতে হবে, ঠিক যেভাবে আমরা রুটির মতো করি ওরকমভাবেই এটা করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন ঠিক এভাবে করেই সবগুলোকেই বেলে নেব। প্রায় পাঁচটার মতো রুটি একবারে করে বেলে নিয়েছি। এবার একটা রুটির ওপর এই যে মিশ্রণটা রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটাকে এবার ভালো করে পুরো অংশে লাগিয়ে নিচ্ছি। তার ওপর এবার আরেকটা রুটি বসিয়ে নিচ্ছি। এবার প্রলেপটা আবারও ভালো করে এখানে লাগিয়ে নিচ্ছি। একের পর এক এখানে একইভাবে পাঁচটা রুটি বসিয়ে নিয়েছি। এবার এই যে সাইডগুলো আছে সেগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নেওয়া অংশগুলোকে এবার তুলে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে আবারও মাঝখান থেকে লম্বালম্বিভাবে কেটে নিয়ে এরকম একটা শেপ দিয়ে দিচ্ছি। সেখান থেকে আরেকটি অংশ নিয়ে এবার আলুর পুরটাকে ভালো করে দিয়ে দিচ্ছি মাঝখানে। এবার হাত দিয়ে এটাকে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে করে আমি করে নিয়েছি। একইভাবে করে সবগুলোকে এবার করে নেব। খুবই সিম্পলভাবে এটা তৈরি করে দেখিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি এবং তেল হালকা একটু গরম হওয়া মাত্র এগুলোকে দিয়ে দিয়েছি। একদম লো ফ্লেমে এগুলোকে এবার ভেজে নেব। এটাতে একদম ফ্লেমটাকে একদম লোতেই রাখবেন, তাহলে কি ভেতরের যে পার্টগুলো করা আছে সেগুলোও কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে। খুব ভালো করে এখানে একদম লো ফ্লেমে এগুলোকে ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবেই আমি ভেজে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পেলেন কত সুন্দরভাবে একদম সিম্পল প্রসেসেই এই আলু প্যাটিসের recipe টি কিন্তু হয়ে গেল। বাজারে চড়া দামেই কিন্তু এগুলো বিক্রি হয় আর সেগুলোকেই কিন্তু আমরা কিনে খাই। আজকে আমি খুবই সিম্পল প্রসেসে এই আলু প্যাটিস তৈরি করে দেখিয়েছি। আশা করি আপনাদের এটা খুব সাহায্যকর হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা পার্ট খুলে এসেছে এবং খেতেও কিন্তু ভীষণই ক্রিস্পিও হয়েছে। এই রকম মুচমুচে আলু প্যাটিস যদি সন্ধেবেলায় থাকে আর তো কোনো তাহলে কথাই হবে না। ছোট থেকে বড় আমরা প্রায় সকলেই কিন্তু এই আলু প্যাটিস খেতে ভীষণই পছন্দ করি। সন্ধেবেলার স্ন্যাক্সে এই আলু প্যাটিস কিন্তু এভাবে আপনারা তৈরি করে সন্ধেটা উপভোগ করতে পারেন। তো আশা করি আমার আজকের এই ছোট্ট recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।